দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Green Architect এর পক্ষ থেকে আমি Engr Tutul আপনাকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকে একটা ছয়তলা বাড়ির Plan ডিজাইন আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, আমরা প্রতিনিয়ত নতুন নতুন আইডিয়া নিয়ে নতুন আপনাদের মাঝে উপস্থিত হওয়ার চেষ্টা করি। বিশেষ করে যারা দেশে বিদেশে আমাদের অগণিত ভালোবাসার মানুষ আছে, তাদের স্বপ্ন পূরণের উদ্দেশ্যে মূলত আমাদের এই ভিডিওগুলো তুলে ধরা। আপনারা জানেন যে আমরা এই পর্যন্ত প্রায় এক হাজারের উপরে ডুপ্লেক্স বাড়ির ডিজাইন করছি। দর্শক মণ্ডলী, আমরা আজকে যে বাড়িটা দেখাবো এই বাড়িটা হচ্ছে মনিরা আলম নামে এক ভদ্র মহিলার জন্য আমরা এই ডিজাইনটা তৈরি করেছি। এই ডিজাইনটা অসাধারণ কম্বিনেশন করে ডিজাইনটা তৈরি করা হয়েছে। অনেকগুলো বারান্দা সামনে রাখা হয়েছে এবং প্রত্যেকটাতে স্লাইডিং ডোর রাখা হয়েছে যাতে পর্যাপ্ত আলো বাতাস বাড়ির মধ্যে ঢুকতে পারে সে ব্যবস্থা রাখা হয়েছে। এটা হচ্ছে মোট জায়গা ওনার কভার এরিয়া এরিয়া হচ্ছে ছয় কাঠা, কিন্তু আমরা ব্যবহার করছি হচ্ছে পাঁচ কাঠার একটু কম, অর্থাৎ চৌত্রিশশো চুরাশি স্কোয়ার ফিট আমরা ব্যবহার করছি। তো চৌত্রিশশো চুরাশি স্কোয়ার ফিটের মধ্যে আমরা তিনটা ইউনিট সাজিয়েছি, তিনটে ইউনিট করে এই করা হয়েছে। ভয়েড রাখা হয়েছে দুইটা মিলায় এই বাড়িটা বেশ খোলামেলা একটা বাড়ি তৈরি করা হয়েছে। দর্শক মণ্ডলী, আমি Engr Tutul আছি আপনাদের সঙ্গে। আমি কিছুক্ষণের মধ্যেই এই বাড়িটার আমি আর্কিটেকচার ড্রয়িং আপনাদেরকে নিয়ে যাব। তার আগে আমার মেয়ে সুমাইয়া, সে আপনাদের সঙ্গে নতুন বছরের শুভেচ্ছা বিনিময় করবে। আসুন ওর কিছু কথা শুনে আসি।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আমার পক্ষ থেকে এবং Green Architect এর পক্ষ থেকে আপনাদের সবাইকে অনেক অনেক হ্যাপি নিউ ইয়ারের শুভেচ্ছা। প্রত্যেক দিনের মতন আজকেও আমার আব্বু আপনার সঙ্গে একটা ভিডিও শেয়ার করবে। এই ভিডিওটা অনেক সুন্দর, আমি দেখেছি। তো গাইস চলেন ভিডিওটা উপভোগ করেন, আপনাদেরও আশা করছি অনেক ভালো লাগবে।
সুমাইয়াকে ধন্যবাদ। এখন দর্শক মণ্ডলী, আমরা এখন আর্কিটেকচারাল ড্রয়িংয়ে আপনাকে নিয়ে যাব। আসুন আর্কিটেকচারাল ড্রয়িংটা আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করি। আর্কিটেকচারাল ড্রয়িংটা এরকম, গ্রাউন্ড ফ্লোরটা আপনার সাজানো হয়েছে, পুরা গ্যারেজ রাখা হয়েছে, আপনি সিলিন্ডারের জন্য আলাদা, গ্যাস সিলিন্ডারের জন্য আলাদা জায়গা রাখা হয়েছে, মানে সবার সিলিন্ডারগুলো নিচে থাকবে। একটা অফিস স্পেস রাখা হয়েছে, এখানে ওয়েটিং রুম বা লাইব্রেরির মতো রাখা হয়েছে যাতে কোনো গেস্ট আসলে এখানে কিছুক্ষণ বসতে পারে। গার্ড রুম রাখা আছে, পিছনে একটা ইউনিট রাখা হয়েছে, বড় করে একটা ইউনিট রাখা হয়েছে। এখানে লিফট আছে, লিফটের পিছনে একটা কমন বাথরুম রাখা আছে, এখানে একটা স্টোর রাখা হয়েছে, একটা সাব স্টেশনের জায়গা রাখা হয়েছে, বাকিটা গ্যারেজ। দর্শক মণ্ডলী, আমি টিপিক্যাল ফ্লোর প্ল্যানটা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব যে কী করে তিনটে ইউনিট সাজানো হয়েছে সেটা দেখানোর চেষ্টা করব। যখন এটা ইউনিট এ বি সি আছে, যখন এটা হচ্ছে এ, এতে যখন আসবে তখন এক হাজার বাষট্টি স্কোয়ার ফিট পাচ্ছে। ঢোকার পরে একটা ড্রয়িং রুম পাচ্ছে, এখানে একটা বড় একটা ডাইনিং রুম পাচ্ছে। ড্রয়িং ডাইনিং মিলাই কিন্তু বেশ বড়, সাথে একটা বেডরুম এখানে আছে, এই বেডরুমের সঙ্গে একটা বাথরুম অ্যাটাচ করা আছে, একটা বারান্দা রাখা আছে। আর এখানে একটা কিচেন রাখা আছে, এখানে একটা স্পেস রাখা হয়েছে আলো বাতাস ভেন্টিলেশনের জন্য, এখানে একটা বেসিন রাখা আছে।
এখানে একটা কমন টয়লেট রাখা আছে, আর এটা একটা বেডরুম, এই বেডরুমের সঙ্গে একটা বারান্দা রাখা আছে, মাঝখানে একটা গ্রিন জোন রাখা আছে। এখানে একটা বেডরুম, মাস্টার বেডরুম, এর সঙ্গে টয়লেট অ্যাটাচ করা আছে এবং একটা বারান্দা রাখা হয়েছে। এই হচ্ছে তিনটা বেডরুমের সমন্বয়ে সাজানো হয়েছে। মাঝখানে একটা ভয়েড রাখা হয়েছে, দেখেন এই ভয়েড দিয়ে কিন্তু যেমন এই রুমে ভেন্টিলেশন হচ্ছে, এই বাথরুমে ভেন্টিলেশন হচ্ছে, এই রুমে ভেন্টিলেশন হচ্ছে, এগুলো কিন্তু ফুল হাইট গ্লাস দিয়ে এর আলো বাতাস, পর্যাপ্ত আলো বাতাস ভিতরে ঢোকানো হচ্ছে। তো দর্শক মণ্ডলী, আবার যখন আমি ইউনিট বিতে যাব তখন ইউনিট বি এটা, এটা এক হাজার সাঁইত্রিশ স্কোয়ার ফিট। এখানেও কিন্তু একটা ভয়েড, দুই দিকে ভয়েড আছে, এটা এখানে একটা ভয়েড আছে, সামনে এখানে কিন্তু আরেকটা ভয়েড আছে, যার ফলে সে কিন্তু পর্যাপ্ত আলো বাতাস পাচ্ছে, তিন দিক থেকে আলো বাতাস পাচ্ছে। এখানে ঢোকার পরে সে একটা ড্রয়িং রুম পাচ্ছে, এখানে একটা ডাইনিং আছে আলাদা করা, ড্রয়িং ডাইনিং, এখানে একটা বেডরুম আছে, বেডরুম সাথে একটা বারান্দা রাখা আছে, এখানে একটা কমন টয়লেট রাখা আছে স্পেসে, আর এটা একটা কিচেন রাখা আছে, এখানে একটা বেডরুম, মাস্টার বেডরুম, এর সঙ্গে একটা টয়লেট অ্যাটাচ করা আছে এবং একটা বারান্দা রাখা আছে। মাঝে একটা গ্রিন জোন আছে দুইটা বাথরুমের মাঝে, এখানে একটা বেডরুম, এই বেডরুমের সঙ্গে একটা বাথরুম অ্যাটাচ করা আছে। এই হচ্ছে মোটামুটি তিনটা বেডরুম, তিনটা বাথরুমের সমন্বয়ে এই ডিজাইনটা সাজানো হয়েছে। দর্শক মণ্ডলী, আমি যদি ইউনিট সিতে যাই তখন এটা এক হাজার বিশ স্কোয়ার ফিট। ঢোকার পরে একটা ড্রয়িং রুম পাচ্ছে, আবার এই অংশটি ঢুকলে কিন্তু সে সরাসরি ডাইনিং আসতে পারছে। ড্রয়িং ডাইনিং কিন্তু আলাদা রাখা আছে। এখানে একটা বেডরুম রাখা আছে, এখানে কিন্তু ভয়েড আছে, ভয়েডকে ভেন্টিলেশন হবে। এখানে একটা বারান্দা আছে বেডরুমের সঙ্গে, আর এটা একটা মাস্টার বেডরুম, এর সঙ্গে টয়লেট অ্যাটাচ করা আছে, এই বারান্দাটা রাখা আছে। এটা একটা কিচেন রাখা আছে, এই কিচেনের সঙ্গে একটা ডাইনিং, এখানে একটা ডাইনিং রুম আছে, ডাইনিং সাথে কিচেনটা রাখা আছে। এটা একটা বেডরুম, এর সঙ্গে একটা টয়লেট অ্যাটাচ করা আছে, বারান্দা রাখা আছে। এখানে একটা কমন টয়লেট রাখা আছে বেসিন সহ। তো সময় এই হচ্ছে মোটামুটি তিনটা বেডরুমের সমন্বয়ে এই ইউনিটটাও সাজানো হয়েছে, কিন্তু প্রত্যেক ক্ষেত্রে এক হাজার বিশ কাছাকাছি স্কোয়ার ফিট ব্যবহার করা হয়েছে। তো সময় এই ছিল মোটামুটি আমার আজকের উপস্থাপনা। এখন আমি দেখাবো যে এই ধরনের বাড়ি নির্মাণ করতে, ছয়তলা বাড়ি নির্মাণ করতে পাইলিং বাদে লিফট সহ কেমন খরচ হয়। তো দর্শক মণ্ডলী, যেহেতু এটা ছয়তলা বাড়ি, আপনি ফাউন্ডেশনে এক হাজার টাকা খরচ হবে, প্রতি স্কোয়ার ফিটে এক হাজার টাকা খরচ হবে। সেক্ষেত্রে ফাউন্ডেশনে আপনি চৌত্রিশ লক্ষ টাকা থেকে আটত্রিশ লক্ষ টাকা খরচ হবে ফাউন্ডেশনে গ্রেড বিম পর্যন্ত। এরপরে যে খরচটা আসবে কাস্টিং খরচ। কাস্টিং খরচ এই ধরনের বাড়ির ক্ষেত্রে প্রতি স্কোয়ার ফিটে সাড়ে ছয়শো টাকা থেকে সাতশো টাকা খরচ হয়। যদি সাড়ে ছয়শো টাকা আমি ধরি তাহলে প্রতি তালাতে তেইশ লক্ষ তেইশ লক্ষ টাকা খরচ হবে প্রতি তালাতে। তাহলে আমি এক কোটি আটত্রিশ লক্ষ টাকা হইলে ছয়টা তালার কিন্তু ছাদ ঢালাই হয়ে যাবে। এক কোটি আটত্রিশ লক্ষ টাকা হইলে আমি তেইশ লক্ষ টাকাকে ছয় দিয়ে গুণ দিলাম, যেহেতু প্রতি ছয়টা তালা আছে, তার সাথে ফাউন্ডেশনের টাকাটা যোগ করলে এক কোটি ছিয়াত্তর লক্ষ টাকা হইলে এই এই স্ট্রাকচার দাঁড়ায় যাবে। আর এই ধরনের বাড়ি যদি আমি কমপ্লিট করতে চাই ফাউন্ডেশন সহ লিফট সহ, তাহলে প্রতি তালাতে প্রতি স্কোয়ার ফিটে দুই হাজার টাকা খরচ হবে, দুই বাইশশো টাকা থেকে দুই হাজার টাকা খরচ হবে। আমি বাইশশো টাকা যদি ধরি তাহলে প্রতি তালাতে খরচ হবে কমপ্লিট ছিয়াত্তর লক্ষ টাকা, প্রতি তালা কমপ্লিট করতে ছিয়াত্তর লক্ষ টাকা খরচ হবে। আর যদি আমি কমপ্লিট এই ছয়তলা বাড়িটা করি তাহলে সেক্ষেত্রে এই বাড়ি তৈরি করতে আমার চার কোটি পঞ্চাশ লক্ষ টাকা খরচ হবে। এই বাড়িটা তৈরি করতে চার কোটি পঞ্চাশ লক্ষ টাকা খরচ হবে। দর্শক মণ্ডলী, এই ছিল মোটামুটি আজকে আমার উপস্থাপনা। আর এই বাড়িটা যদি আমি আপনারা জানেন যে আমরা ছাদটাকে অনেক সুন্দর ডেকোরেটেড করে থাকি, এই বাড়ির ছাদটাকেও অনেক সুন্দর ডেকোরেশন করা হয়েছে। বাচ্চাদের জন্য খেলাধুলার জায়গা রাখা হয়েছে, বড়দের বসার জায়গা রাখা হয়েছে, সব মিলায় পর্যাপ্ত গাছ লাগানো প্রভিশন রাখা হয়েছে। আপনারা জানেন যে আমি গাছ লাগাতে পছন্দ করি। আমি দেশে বিদেশে এ পর্যন্ত প্রায় বারো লক্ষ গাছের চারা রোপণ বিতরণ করেছি। দর্শক মণ্ডলী, শেষের বেলায় আমি একটা কথা বলবো, যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। এবং সবার কাছে অনুরোধ, আসুন আমরা সবাই আমাদের এই সুন্দর পৃথিবীটাকে সুন্দর রাখার জন্য অন্ততপক্ষে একটি করে গাছ লাগাই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।